আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি কিভাবে আপনার ভয়েসের স্পিড বাড়াবেন। আমি সবসময় আমার ভিডিওগুলো একদম ছোটো ছোটো করে থাকি, কারণ যেন সবাই খুব ইজিতে ভিডিওগুলো এডিট করতে পারে। যেমন আপনার একটা ভিডিও এডিট করবেন, তো এই ভিডিওতে কিভাবে আপনার ভয়েসের স্পিড বাড়াবেন, তো এই জন্য সহজে আপনি এটা খুঁজে পাবেন আমার এই ভিডিওগুলাতে। এই জন্য আমি একদম ছোটো ছোটো ভিডিও বানাই এবং একটা টপিকের উপরে আমি আলোচনা করে থাকি। তো আমি খুব ইজিতে আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে ইনশট অ্যাপ দিয়ে আপনার ভয়েসের স্পিড কিভাবে বাড়াবেন। তো ভিডিও শুরু করার আগে বলে নিচ্ছি, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন কেমন হয়েছে। আর যদি এই ভিডিওর মাধ্যমে আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে প্লিজ আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি আমার এই যে ইনশট আছে, এই যে আমি ক্লিক করলাম, এই যে ওপেন হয়ে গেছে। এইটা কিন্তু আমি আমার ল্যাপটপ দিয়ে দেখাচ্ছি, সেম এই সিস্টেমে আপনার মোবাইল দিয়েও করতে পারবেন। তো আমি এই যে ভিডিওতে ক্লিক করলাম, করার পরে এই যে দেখেন 17 সেকেন্ডের একটা ভিডিও আছে, এইটা আমি ওপেন করলাম। এরপরে এই যে কর্নারে আছে, এই যেতে ক্লিক করলাম, দেখেন এই ভিডিওটি চলে আসছে। তো আমি এই যেতে ক্লিক করে দেখি প্রথমে এইটার সাউন্ড,
তো thank you friends video দেখার জন্য।
এটা আমি ভলিউমটা একটু বাড়িয়ে দিলাম।
আশা করি এই
তো আমি আবার এই যে জায়গাতে স্টার্ট করলাম।
ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। আর যদি ভিডিওটা আমার একটু আপনাদের উপকারে আসে তাহলে
আচ্ছা শুনছেন তো এইটা। তো আমি এটা স্পিড কিভাবে বাড়াবো, এই যে দেখেন অপশন আসছে। প্রথমে আপনারা এই যাতে ক্লিক করবেন, এই ভিডিওর উপরে ক্লিক করার পরে এই যে অনেকগুলা অপশন আছে এই জায়গায়। তো এই জায়গাতে এই যে দেখেন লেখা আছে স্পিড, এই যাতে ক্লিক করবেন। করার পরে এই যে এটা হচ্ছে নর্মাল স্পিড, এইটাকে যদি একটু টেনে আপনার এইদিকে নিয়ে আসেন তা আপনার স্পিড বাড়বে। এখন শুনেন, আমি এই যাতে ক্লিক করে ওপেন করলাম,
প্লিজ সাবস্ক্রাইব করবেন, অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, বন্ধুদের সাথে শেয়ার করতে।
দেখেন আগে থেকে অনেক স্পিডে বলছে। আরও স্পিড বাড়াবেন, এই জায়গাতে আনবেন আরও একটু বেশি। দেখি এখন কেমন হয়েছে।
Thank you so much, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। Thank you friends video দেখার জন্য। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ।
এইটা যত এই যে ডান দিকে বাড়াবেন তত স্পিড বাড়বে। আর এইটা যদি আপনি নর্মাল এই জায়গাতে, যদি এটা আপনি নর্মাল থেকে একটু স্লো করতে চান তাহলে এই যে বাম দিকে নিয়ে আসবেন এই জায়গাতে। এখন শুনি আমরা কেমন
আর যদি ভিডিওটা আমার একটু আপনাদের উপকারে আসে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, অবশ্যই একটা লাইক দিবেন।
শুনছেন তো এইটা। তো এরপরে এই জায়গাতে ক্লিক করলাম, এই যে কর্নার আছে এই কর্নারে ক্লিক করবেন, সেভ।
একটু সময় লাগবে, এইটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে।
তো thank you friends video দেখার জন্য। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। আর যদি ভিডিওটা আমার একটু আপনাদের উপকারে আসে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। Thank you so much. আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।